ভাই ফোন কিনলে ফোন দিচ্ছেন বলে?
জি, ফোন কিনলে ফোন কিনছি, আর ফোন কিনলে ফোন ছু দিচ্ছি, আর অনেক কিছু দিচ্ছি, চার্জার, বক্স, কাভার, গ্লাস যা যা আছে সব দিব, buy one get one.
Buy one get one.
জি, ওগুলো ফোন দিব সব গেমিং ফোন। তা আপনি বলেন শুরু গেম, এগুলো সব গেমিং ফোন, সব গেমিং ফোন।
ভাই গেমিং ফোনের মেলা, দেন দেখেন গেমিং ফোনের মেলা। ও রে
যারা গেমিং ফোন নিতে চান প্রথমে এটা দিয়ে শুরু করি। Note 512 GB memory, 8 GB RAM, Reno Z।
512 GB memory.
এটার কালার আছে দুইটা, এটার কালার আছে আপনার ব্লু, আর একটা কালার আছে আপনার হলো গ্রিন কালার বলেন, ওটা ইয়েলো কালার বলে, সেটা আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
হুম
মানে একদম কমের মধ্যে সেকেন্ডারি ফোন হিসেবে যারা ইউটিউব ফেসবুক দেখতে চান একদম কম চিপ প্রাইসে চান, এটা মার্কেট প্রাইস ছিল ভাই যখন লঞ্চ ছিল 14,000 টাকা, আজকে রাখবে এটা 6,000 টাকা।
হুম 6000 টাকা ভাই।
ভাই সামনে ফিঙ্গার আছে, সামনে 16, পিছনে 13, কত 16 জিবি মেমোরি কার্ড আছে, 256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ওরে ভাই, ও মারাত্মক 16 জিবি। ও রে ভাই, ক্যামেরাও তো সেই।
একটা ছবি দেখান আমারে, দেখছেন বক্স চার্জার সব হবে, অফিসিয়াল বক্স, অফিসিয়াল চার্জার। আজকে আমাদের প্রথম চারজন যারা আজকে আমাদের সেট কিনবে তাদের জন্য ফিলিস্তিনি যে গেঞ্জিগুলো free for Palestine, free for Palestine support T shirt ভাই, একদম লাক্সারিয়াস টি শার্ট।
ভাই T shirt দিবেন ভাই? ও রে
এই প্রথম এই যে তিনজন তিনটা আছে, এই তিনজন প্রথম যারা আমাকে অর্ডার করবে তাদের তিনজনকে তিনটা দিয়ে দিই। মতো নোস 6 জিবি র্যাম, এটা আইফোনের মধ্যে এই লেখাটা বাদ দিলে আইফোন XR, ঠিক আছে।
হ্যাঁ রাইট ভাই,
এটা আমি ম্যাচিং করা, কালার আছে দুইটা, কালো আর লাল, দুইটা কালার, মাত্র 7,000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা,
বাংলাদেশ থেকে আমার এখানে লোক আসে ভাই। এইটা হলো ভিভো Y93, 6 GB RAM, 128 GB, তিনটা কালার আছে, আরও একটা কালার আছে দেওয়া যাবে 6 128, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ, দাম মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকা ভাই,
জি জি জি, মাত্র 6,000 টাকা, তাও আবার কি বক্স চার্জার কাভার গ্লাস সহ।
মারাত্মক ভাই।
জি,
শুধু ফোন কিনলে ফোন দিচ্ছেন না ভাই, কমেন্ট করলেও গিফট দিচ্ছেন
কমেন্ট করবে, শেয়ার। বেসিক্যালি আমাদের এই ভিডিওটা যারা দেখবে, এটা একটা গেম, একটা কুইজ, একটা ধাঁধা, মানে ভিডিও দেখতে হবে, আপনি কিনতে হবে না, আপনি জাস্ট খালি দেখেন এন্টারটেনমেন্ট করার জন্য, আপনি দেখেন পুরস্কারের জন্য, আপনি দেখেন কিছু জিতার জন্য। আর আমরা যদি মন চায় কিনবেন 70% ডিসকাউন্ট।
ভাই। এর আগে তো অনেকেই অনেক অনেক কমেন্ট করে অনেক কিছু জিতে নিয়ে গেছে, তো আজকে ভিডিও যারা কমেন্ট করবে তারা জিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওতে যারা কমেন্ট করবে আমরা লটারি করে তিনজনকেই নিক ব্যান্ড দিব। শুধু কমেন্ট করবে, কমেন্ট করবে, নাম লিখবে, পরে আমরা নেক্সটে যে ওই কমেন্টগুলো পড়বো, দেখবো তার কমেন্ট, তার অফিসিয়াল ই করে আমরা ওই ভিডিওতে দেখাই দিব। আর যারা ফোন কিনবে ইয়ারবাডস ফ্রি পাবে, আর যারা দামি ফোন কিনবে একটা বাটনও ফ্রি পাবে।
ওয়াও, মানে এরকম ভিডিও কোথায় পাবেন? কমেন্ট করলেই গিফট।
জি জি জি, ফিঙ্গার, ঠিক আছে, আমার ফিঙ্গার দেওয়া নেই, পাসওয়ার্ড দেওয়া আছে, এই যে দিলাম। এই যে ক্যামেরা দেখেন, অসাম লেভেলের ক্যামেরা, এই যে দেখেন, ঠিক আছে, পিছনের ক্যামেরা দেখেন ভাই।
ও অস্থির অস্থির অস্থির
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেশি করে সবাই পড়বে, সব বেশি।
অস্থির ক্লিন।
এটা হলো 8 জিবি র্যাম, এটা 8 জিবি র্যাম, 256 জিবি।
ওকে, হুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের অনেকের কমেন্টসের রিকোয়েস্ট যে ভাই আপনি বিডি টপে যান, বিডি টপের ভিডিও দেন। আর বিডি টপ মানে কিন্তু বাংলাদেশ টপ, মানে কিন্তু টপ অফার, টপ একদম টপ কিছু টপ ফোন, টপ প্রাইস। আজকে বিডি টপ থেকে কিন্তু যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই ভাই আজকে কমেন্ট করলে, শেয়ার করলে কি থাকবে আজকে?
আজকে কমেন্ট করলে, শেয়ার করলে অনেক কিছু পাবে। এই দেখেন, buy one get one, phone কিনলে ফোন পাবে, কমেন্ট করলে ইয়ারবাডস পাবে, সেট কিনলে নিক ব্যান্ড পাবে, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস পাবে, দামটাও একদম অর্ধেক রিজনেবল প্রাইস পাবে। বেসিক্যালি আমাদের এই video দেখলেই অর্ধেক দামে ফোন কিনতে পারবেন।
My god,
20,000 টাকার ফোন 10,000, 10,000 টাকার ফোন 5,000 টাকা আমরা গ্যারান্টি দিয়ে দিলাম, মানে 65, 60, 70% discount, discount, discount.
70% discount ভাই। দর্শক 70% ডিসকাউন্ট আর অফারের ছড়াছড়ি, গিফটের ছড়াছড়ি। আজকের ভিডিও কিন্তু অনেক অনেক ধামাকাতে আছে, কালেকশন থাকবে কিন্তু ভরপুর, নতুন নতুন কালেকশন আছে আর আপনাদের একদম প্রাইস কিন্তু হাতের নাগালেই থাকবে। তো চলেন ভিডিওটা দেখি। আর যারা প্রথম দেখছেন Mk Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন যাতে করে আমার চ্যানেলটি 1 লাখ হয়ে যায়। চলেন কথা বাড়াবো না, আমরা মূল আকর্ষণে চলে যাই। ভাইয়া আমরা কালেকশন দেখবো, তার আগে আপনার লোকেশনটা একটু জেনে নিই।
জি অবশ্যই অবশ্যই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সব সুস্থ আছেন, ভালো আছেন। এটা সুখের মাস প্লাস আবার দুঃখেরও মাস। সুখের মাস আমরা স্বাধীন হয়েছি, আর দুঃখের মাস বন্যায় ভেসে গেছি। ভেসে গেছি কেন এটা সবাই জানে। তারপর যে যার জায়গা থেকে যে যতটুকু পারেন কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, যেভাবে যেভাবে করেন, শেয়ার করেন, অথবা কিছু মেসেজ দেন, অথবা কিছু ভালো কাজ করেন, ত্রাণ দেন, অথবা আপনি সহযোগিতা করেন, বাট পাশে থাকতে হবে। আর আমাদের ঠিকানাটা একদম সিম্পল। আমরা এমকে ভিডিওতে সবসময় ভিডিও দেয়। আমাদের প্রোডাক্ট আমরা তিনটা মোট বেসিক কথা বলবো। এক, আমাদের প্রোডাক্ট হলো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। দুই, আমাদের প্রোডাক্টে 7 দিনের চেকিং পাবেন। আর তিন, আমাদের কোনো ফোন যদি ক্লোন কপি হয় আমরা 1 লাখ টাকা জরিমানা দেবো। আজ পর্যন্ত হয় না, আর কোনোদিন হবেও না ইনশাল্লাহ, কারণ আমরা ক্লোন কপি রাখি না। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের 3, শপ নম্বর 83। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর যারা আসতে পারবে না তাদের জন্য আরও সুব্যবস্থা আছে। যেমন আজকে আপনার ফোন একটা অর্ডার করবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিব, আপনি দেখবেন, নেবেন, বাকি টাকা দেখে ওদেরকে দিয়ে দেবেন হোম ডেলিভারি। আর অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে, 64টা জেলা, 7টা বিভাগে 1020 টাকা সে ফোন পেয়ে যাবে।
ভাই 1020 টাকা দিলেই দিয়ে দিবেন, ফোন পেয়ে যাবে।
হ্যাঁ
ওকে, তা দর্শক আমরা লোকেশন জানতে পারলাম, নাম্বার শো হচ্ছে, অর্ডার করতে পারেন, যে কোনো জায়গায় পৌঁছে যাবে কিন্তু। আর যারা আসতে চান লোকেশন ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, আপনারা চেক করে চলে আসতে পারেন।
জি,
ওকে, চলে যাচ্ছি আপনার কালেকশনে। ভাই আজকে
বিসমিল্লাহ, আল্লাহ নামে শুরু করি। ডান পাশ থেকে প্রথমে যে ফোনটা দেখা, ভিভো Y16, Vivo Y16, 6 GB RAM, 128 GB, মাত্র 12,000 টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
Vivo Y16 মাত্র 12,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি।
জি,
ওকে, মাত্র 12,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
আমি শর্টকাটে আরেকটা কথা বলে দিই, 10,000 টাকার উপরে যারাই ফোন কিনবে, যারাই 10,000 টাকার উপরে ফোন কিনবে তারা একটা নিক ব্যান্ড ফ্রি পাবে।
হুম হুম হুম
Neck band, cover, glass, charger box এগুলো তো থাকবেই।
আচ্ছা,
আর আমাদের প্রতিটা ফোন আজকে ভিডিও যারা দেখবে, ভিডিও এই মাঝখান মধ্যে যারা 10 থেকে 5 মিনিট আমাদের ভিডিওটা দেখবে স্কিপ ছাড়া, তাদের জন্য একটা কুইজ দিব।
হুম হুম
আমি একটা কুইজ দিব, ওই কুইজের উত্তরটা দিতে পারলে সে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
ওয়াও, চমৎকার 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 অফার,
জাস্ট খালি আপনি ভিডিওটা দেখেন ভাই, ভিডিওটা দেখলে 1000 টাকার পুরস্কার পেয়ে গেলেন।
দারুণ। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন এটা?
7 দিনের চেকিং পাবে, 1 বছরের ওয়ারেন্টি পাবে।
7 দিনের চেকিং, 1 বছর ওয়ারেন্টি।
জি, 7 দিন চেকিং মানে ওটা বলে গ্যারান্টি ভাই, আর ওয়ারেন্টি মানে সার্ভিস করে দেবো, পার্টস লাগলে আপনার ওয়ারেন্টি আমাদের।
ওকে, আমরা পরে কালেকশনে চলে যাব। ওকে,
এরপর হচ্ছে Vivo Y22, Vivo Y22, এটা 4 জিবি র্যাম 64 জিবি, এটা দেওয়া আছে ভাই 15,000 টাকা। আমরা আজকে এটা রাখবো ভাই মাত্র 13,500 টাকা।
হুম মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, আপনার 5000 এমপের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট।
বাহ চমৎকার, মাত্র 13,500 টাকা।
জি, এরপরে ভিভোর আরো কিছু লাক্সারিয়াস ফোন আছে, খালি একটু ধৈর্য সহকারে দেখ।
ওকে,
Vivo Y100, WY100, 8 GB RAM 128 GB, in display finger, 5000 ampere, 890 দেওয়া আছে, স্ন্যাপড্রাগন গেমিং ফোন ভাই, টোটালি গেমিং ফোন।
ওয়াও, গেমিং ফোন, একদম টোটালি গেমিং ফোন,
এটার দাম আছে ভাই 21,000 টাকা, আজকে রাখবো 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
সাথে আরেকটা ফোন ফ্রি, মানে অফারের ছড়াছড়ি আজকে।
জি, আপনি খালি ধৈর্য করে বসে দেখেন ভাই, আজকে কোথাও যায় না।
আজকে ভিডিও
এই যে ভিডিওটা প্লে করছেন না, আপনাকে বলতেছে আপনি কোথাও যায় না, স্কিপ করেন না। আপনি ফোন আসলে ফোন আপনার ফ্লাই মোড দিয়ে রাখেন, আপনি ভিডিওটা দেখেন।
আজকে কিন্তু একদম ভাই কিন্তু
এরপরে যে ফোনটা দেখাবো ভাই, এটা কিন্তু রেনো জেড, রেনো জেড 8 GB RAM 512 GB memory ভাই,
512 GB memory,
512 GB memory, 8 GB RAM, Reno Z. এটার কালার আছে দুইটা, এটার কালার আছে আপনার ব্লু, আর একটা কালার আছে আপনার হলো গ্রিন কালার বলেন, ওটা ইয়েলো কালার বলে, সেটা আছে, দেওয়া যাবে, ঠিক আছে, দেওয়া যাবে।
হুম হুম
ওই দুইটা কালারই আছে, বক্স চার্জার সব হবে। দাম রাখছি ভাই মাত্র 14,000 টাকা ভাই, 512 জিবি 8 জিবি র্যাম 14,000 টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ ফুল ফ্রেশ নিউ কন্ডিশনে।
14,000 টাকা ভাই, মারাত্মক অফার, মারাত্মক অফার।
জি, এরপরে ওপ্পোর আরেকটা ফোন আছে, ওপ্পো F15 ভাই, 8 GB RAM 256 GB, in display finger, colour আছে দুইটা, ব্ল্যাক আর হোয়াইট, ব্ল্যাক আর হোয়াইট দুইটা কালার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, দাম রাখছি ভাই 13,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
ওকে, হুম মাত্র 13,000 টাকায় সাথে একটা ইয়ারবাডস ফ্রি পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে।
জি
কিন্তু ধামাকা অফার, মাঝখানে আরো আরো অফার আছে, দর্শক যারা দেখতেছেন অবশ্যই থাকে।
জি জি, ভিভো Y22, Vivo Y22, এটা হলো 6 জিবি র্যাম 100 জিবি, এটার দাম রাখছি ভাই মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, একদম ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
Y21 ভাই, Y21 এটা। জি, এটার কালার আছে ভাই তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে, তিনটা কালার দেওয়া যাবে।
তিনটা কালারই দেওয়া যাবে। ওকে,
এরপরে ভিভোর আরো কিছু লাক্সারিয়াস কমের মধ্যে, যারা কমের মধ্যে মানে একদম কমের মধ্যে সেকেন্ডারি ফোন হিসেবে যারা ইউটিউব ফেসবুক দেখতে চান, একদম কম চিপ প্রাইসে চান, এটা মার্কেট প্রাইস ছিল ভাই যখন লঞ্চ ছিল 14,000 টাকা, আজকে রাখবে এটা 6,000 টাকা ভাই।
হুম 6,000 টাকা ভাই, ওরে ভাই, ও মারাত্মক মারাত্মক, মানে টিকটক টিকটক, ও মাত্র 6,000 টাকা।
সামনে ফিঙ্গার আছে, সামনে 16, পিছনে 13, 4 জিবি র্যাম 64 জিবি ভাই, সব টকই হবে, দাম 6,000 টাকা। জি ভাই, ফোন সবারই কিনতে হবে, সবার কাছে স্মার্টফোন থাকতে হবে, বাবা মার সাথে ইমোতে ভিডিওতে কলে কথা বলতে হবে, সবার একটা করে ফোন দরকার। আর আমরাই বলি, আমরাই স্বল্প অল্প দামে সবার হাতে ফোন পৌঁছাই দিতেছি ভাই, ঠিক আছে।
ওকে,
ভিভো Y75, 6 GB RAM 128 GB, 4 GB RAM 64 GB, 4 64 রাখবো 5,500, 6 100 রাখবো 6,000 টাকা, 6 128 6,000 টাকা, 4 64 5,500 টাকা।
হুম 6,000 টাকা, ও মাই গড, ও রে
এরপরে এই টাইপের আরো কিছু মাথায় ভাই শক্ত করে বসেন, Oppo A5s, Oppo A5s 6 GB RAM 100 GB 7,500 টাকা ভাই।
7,500 টাকা
6 100 বক্স চার্জার তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে ভাই।
ভাই, মারাত্মক মারাত্মক।
আমাদের প্রতিটা ফোন দেখেন আইএমইআই ম্যাচিং করা, আইএমইআই ম্যাচিং করা, প্রতিটা ফোন আমরা আইএমইআই ম্যাচিং করা ভাই।
আমার মনে হয় না যে মানে কেউ আসলে এই প্রাইসে আশা করা যায় কেউ দিতে পারবে না
জি জি, আশা করা যায় অবশ্যই ভাই, আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, আর ভালোটা দিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আর কাস্টমার একটা কি আল্লাহর মধ্যে অনেক সাপোর্ট পায়, অনেক ভালোবাসা পাই। বিলিভ, আমাদের ভিডিও যারা দেখে, যারা আসে, আপনি বিলিভ করবেন না, আমার এই রাজউক মার্কেটে, রাজউক এই ট্রেড সেন্টারে, নিকঞ্জ এই খিলক্ষেতে
ভাই। আপনার ভিডিওর কমেন্টে জ্বালায় আমি থাকতে পারি না ভাই, খালি শানশা ভাই ভিডিও দেন, বিডি টপে ভিডিও, বিডি টপে ভিডিও দেন।
জি আল্লাহর রহমত, জি আল্লাহর রহমত, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে আমার এখানে লোক আসে ভাই। এইটা হলো ভিভো Y93, 6 GB RAM, 128 GB, তিনটা কালার আছে, আরও একটা কালার আছে দেওয়া যাবে, 6 128, বক্স চার্জার সবাই ফুল ফ্রেশ, দাম মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
জি জি জি, মাত্র 6000 টাকা, তাও আবার কি বক্স চার্জার কাভার গ্লাস সহ।
ভাই মারাত্মক অবস্থা।
ভাই কাস্টমার একটাও ফিরে যাবে না, যে আমার ভিডিও দেখবে, যে কখনো ফোন কিনে নাই সেও আজকে ফোন কিনবে।
ইনশাল্লাহ।
এরপরে ভিভোর আরেকটা ফোন আছে ভাই, লাক্সারিয়াস একটা ফোন।
ওকে,
এই ফোনটা হলো ভিভো XR বলছি আমি, কারণ আইফোন XR এর মতো নোজ দিছে, দেখেন আইফোন XR এর মতো নোজ, 6 GB RAM, এটা আইফোনের মধ্যে এই লেখাটা বাদ দিলে আইফোন XR, ঠিক আছে।
হ্যাঁ রাইট ভাই,
এটা আমি ম্যাচিং করা, কালার আছে দুইটা, কালো আর লাল, দুইটা কালার, মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা।
ভিভো Y83 ভাই, কোনো কাস্টমার আজকে নিরাশ হবে না, সবার জন্য আজকে অফার আছে, সবার জন্য।
ও মাই গড
কি যে দেখবে সেই পাবে, যে দেখবে না সে মিস করবে। এইটা নিতে পারেন। ও ভিভো Y17 viral phone ভাই, এটা 5000 এম্পিয়ারের ব্যাটারি ভাই, 5000 এম্পিয়ারের ব্যাটারি, 8 GB RAM, 256 GB ভাই, 9000 টাকা।
ভাই, ভাই কালারটা তো মাশাআল্লাহ।
6 জিবি র্যাম, 6 জিবি র্যাম, 128 জিবি ভাই, মাত্র 8500 টাকা।
মাত্র 9000 টাকায়, 8500 টাকা। ও দা, ও ওয়াও
ভিভো Y17 box charger cover glass সহ। আরেকটা জিনিস আমি হঠাৎ করে একটা অফার দিতে চাচ্ছি আজকের ভিডিও, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে এখন সারপ্রাইজ দিব, আপনিও সারপ্রাইজ দেবেন।
ভাই, আমিও সারপ্রাইজ পাবো
আজকে আমাদের প্রথম চারজন যারা আজকে আমাদের সেট কিনবে তাদের জন্য ফিলিস্তিনি যে গেঞ্জিগুলো free for Palestine, free for Palestine support T shirt ভাই, একদম লাক্সারিয়াস টি শার্ট।
ভাই। T shirt দিবেন ভাই? ও রে
এই প্রথম এই যে তিনজন তিনটা আছে, এই তিনজন প্রথম যারা আমাকে অর্ডার করবে তাদের তিনজনকে তিনটা দিয়ে দিব।
দেখেন, আজকে আমি প্রথমে তো বলছি আজকের ভিডিওতে পাবেন কিন্তু অফারের ছড়াছড়ি, গিফটের ছড়াছড়ি।
হ্যাঁ, এই গেঞ্জি খুবই লাক্সারিয়াস গেঞ্জি, এটা আপনি পরে চলাফেরা সবচেয়ে বড় কথা হলো প্যালেস্টাইনের সাপোর্ট দেওয়া আছে, সে মোবাইল কিনলেই পাবে প্রথম তিনজন, হ্যাঁ সেই পাবে।
ভাই কিভাবে পাবে, কিভাবে পাবে এটা ভাই? প্রথম তিনজন, মানে প্রথম তিনজন যে ফোন দিবে। ওকে,
সো এরপরে চলে যাবো ভিভোর একটা ফোন আছে ভাই, খুবই চমৎকার লেভেলের ফোন। এই ফোনটা আমার অনেক পছন্দ হয়। 5000 এমপের ব্যাটারি, কালার আছে তিনটা আছে, তিনটা কালারই দেওয়া যাবে। আপনার 6 জিবি র্যাম 128 জিবি মাত্র 9000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি 9500 টাকা।
মাত্র 9000 টাকা,
জি 8 256 জিবি 9500, বক্স চার্জার সহ ভাই 5000 এমপি।
9500 টাকা। বাহ চমৎকার।
ভাই আমাদের এই পলিটা বন্ধু উঠে নেই, দেখেন এই যে পলিটা দেখেন, এই যে এই দেখেন এই পলিটা বন্ধু একদম চকচকা চকচকা, একটা স্কেচ থাকবে 1000 কমাই দিবে, পার স্কেচ 1000, পাঁচটা স্কেচ দেখায় 5000 টাকা নাই।
ওরে ভাই চকচকে, আসলে পার স্কেচ 1000। ওরে আসেন আসেন, এসে এসে ফোন দেখেন বিডি টপের।
আর আমাদের কোনো ফোন আমরা ভাই ওপ্পো F11, Oppo F11 8 GB RAM 256 GB ভাই 10,000 টাকা ভাই, 8 256 বক্স চার্জার সহ কাভার গ্লাস সহ, সাথে একটা ইয়ারবাসও দিয়ে দিব, দিলাম।
মাত্র 10,000 টাকা, সাথে একটা ইয়ারবাডসও দিয়ে দেবেন। বাহ চমৎকার। ওকে,
এরপরে চলে যাবে ভিভো ভাই Y95, Vivo Y95 6 GB RAM 128 GB ভাই 6500 টাকা, 6 128 ভাই।
6500 টাকা,
ফোন সবার কিনতে হবে, সবার স্মার্টফোন থাকবে, কিন্তু ভালো কাজে ইউজ করবেন আপনারা, ওই যে চ্যাট ম্যাট দিয়ে করবেন, ভালো কাজে ইউজ করবেন, ভালো স্ট্যাটাস দেবেন, ভালোই করবেন, কিন্তু স্মার্টফোন নিয়ে স্মার্ট আবার আনস্মার্ট হয়ে যায় না, ঠিক আছে? অনেকে স্মার্টফোনে রাত জাগে ঘুমায় না, সারাক্ষণ ফোনে থাকে, গেম খেলে, ফোন নষ্ট করে, বাসায় ঠিক মতো সময় দেয় না, এরকম করবেন না। ভালো কাজের জন্য ভালো ফোন নেবেন। এরপরে চলে যাবো ভাই আরও কিছু ফোন আছে ওয়ান প্লাসের মধ্যে, one plus N10, one plus N10 8 GB RAM না, এটা হলো আপনার 12 জিবি র্যাম ভাই, 12 GB plus আছে 4 জিবি, তাহলে হলো কত 16 জিবি, মেমোরি কার্ড আছে 256 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
12 GB RAM, 16 জিবি। ও রে ভাই, ক্যামেরাও তো সেই।
একটা ছবি দেখান আমারে, দেখছেন বক্স চার্জার সব হবে, অফিসিয়াল বক্স অফিসিয়াল চার্জার সব পাবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় OnePlus 8T, wow.
OnePlus 8T।
ওকে,
জি ভাই, আমরা সবসময় যখন ভিডিও করি, ভিডিও করার আগে চিন্তা করি যে এইবার কি অফার দেওয়া যায়, এইবার কাস্টমার কত কমে দেওয়া যায়। এরপরে ওয়ান প্লাসের আরেকটা ফোন আছে OnePlus 200, OnePlus 200 side mount fingerprint, punch hole camera, দাম রাখছে ভাই 14,000 টাকা, সাথে চার্জার বক্স কাভার পাবে, সাথে একটা ইয়ারবাডসও ফ্রি পাবে।
OnePlus 200, বাহ চমৎকার কালেকশন। আপনারা আজকে কালেকশনগুলো আশা করা যায় যারা ফোন কিনতে যাচ্ছেন তাদের আজকে পছন্দ হবেই।
ফোন পছন্দ হবে, প্লাস তারা নিতেও পারবে, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের কাছে ওয়ান প্লাসে আরও দুইটা ফোন আছে, আমরা একটু মুখে বলে দিই, সেটা হলো OnePlus 100, OnePlus N10। OnePlus 100 charger box পাবে মাত্র 11,000 টাকা। OnePlus N10 6 GB RAM 100 GB 5G phone, আপনার পিছনে ফিঙ্গার, 5000 এমপি ব্যাটারি, 64 মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা,
এরপরে Huawei P30 Lite, Huawei P30 6 GB RAM 256 GB memory, 6 GB RAM 256 GB, এটা মার্কেট প্রাইস 43,000, আমরা রাখবো ভাই 14,000, 14,000।
আপনি রাখবেন 14,000? ওরে ভাই, 43,000 টাকার ফোন 14,000 টাকা, মারাত্মক অবস্থা।
জি।
আচ্ছা
এরপরে চলে যাবো ভাই ভিভোর একটা ফোন আছে, Vivo Y33s, Vivo Y33s 50 megapixel camera, side Mount fingerprint, এটার দাম রাখছি ভাই মাত্র 16,200 দেওয়া আছে, আজকে রাখবো 15,000, সাথে একটা নিকব্যান্ড ফ্রি।
ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ওর ভাই ফ্রন্ট সাইডের ক্যামেরা তো দারুণ ক্যামেরা কিন্তু, মারাত্মক।
জি,
কত রাখবেন ভাই বললেন?
15,000 টাকা।
15,000 টাকা।
জি
ও ওয়াও, ওকে।
ভাই, এরপরে গুগলের দুইটা ফোন আছে, গুগলের অনেকের ডিমান্ড আছে, গুগলের কিন্তু কার্ভ এটা গুগল 6 প্রো ভাই, 6 প্রো মাত্র 35,000 টাকা ভাই, 6 জিবি র্যাম 100 জিবি, আপনার curve display, Google 6 Pro in display finger, 35,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি।
হ্যাঁ, গুগলের ডিমান্ড অনেকেই নিতে চায়। 35,000 টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি পাচ্ছেন।
বাহ ভাই, ফোনও কিনতেছে অর্ধেক দামে, বাটনও ফ্রি পাইতেছে, কাভার গ্লাসও পাইতেছে, বা এর চেয়ে চমৎকার কথা কি হইতে পারে ভাই বলেন?
একটা কিনতে আসলে দুইটা
এখানে তো আসলে লট লাগছে, লট মোবাইল মেলা বলা যায়।
মেলা। হ্যাঁ রাইট।
হ্যাঁ, মোবাইল মেলা চলতেছে ভাই, মোবাইল মেলার থেকে ঊর্ধ্বে কিছু এটা।
আচ্ছা, আজকে মোবাইল মেলা।
গুগল 6এ 6 GB RAM 100 in display finger মাত্র ভাই 25,000 টাকা, একটা পানির দামে দিছি ভাই, মোবাইলের দামে মোবাইল দিই নাই, পানির দামে মোবাইল দিছি।
আচ্ছা, 25,000 টাকা। ভাই একদম পানির দামে মোবাইল দিয়ে দিয়েছে ভাই।
জি, পানির দামে মোবাইল দিছি।
আচ্ছা,
এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গার অনেকে খুঁজে ভাই, আমার একটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এই দেখেন আমরা পলি উঠাই যাচ্ছি আপনার সামনে, একদম সুপার ডুপার ফ্রেশ দিব এই ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে। আমার ফিঙ্গার দেওয়া নেই, পাসওয়ার্ড দেওয়া আছে, এই যে দিলাম। এই দেখেন ক্যামেরা দেখেন, অসাম লেভেলের ক্যামেরা, এই যে দেখেন, ঠিক আছে, পিছনের ক্যামেরা দেখেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেশি করে সবাই পড়বে, সব বেশি।
ও অস্থির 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 ক্লিন।
এটা হলো 8 জিবি র্যাম, এটা 8 জিবি র্যাম 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি মাত্র 10,500 টাকা।
ওকে, হুম, মাত্র 10,500 টাকায়।
In display finger Vivo S1।
Wow,
আবার 6 জিবি র্যাম 128 জিবি আছে, ওটা ভাই রাখবো 10,000 টাকা, মাত্র 500 টাকা ডিফারেন্ট।
10,000 টাকা। ওকে,
এরপরে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আরেকটা ফোন আছে, সেটা হলো ভিভো S1 Pro ভাইয়া, Vivo S1 Pro 8 GB RAM 128 GB, 8 GB RAM 128 GB.
S1,
এটা কালার আছে তিনটা ভাই, তিনটা কালার দেওয়া যাবে। আপাতত আমাদের কালার ব্ল্যাক আছে আর ব্লু আছে, এই দুইটা কালার আছে হাতে।
আচ্ছা
সো 8 জিবি র্যাম 128 জিবি দাম রাখছি ভাই 10,000 টাকা, একেবারে কমাই দিলাম ভাই, সাথে একটা নিক ব্যান্ড দিয়ে দিব, নিক ব্যান্ডও দিয়ে দিব।
10,000 টাকা, সাথে একটা নেবেন, মানে ফোন কিনলে গিফট পাবেন, এটা শিওর।
জি। এরপরে ওপ্পো F7 একটা ফোন আছে, ওপ্পো আর ভিভো এই ফোন দুইটা কিন্তু একদম সেম টু সেম একই রকম দেখেন, দেন এই দেখেন ওপ্পো আর ভিভো এটা হলো Oppo F7, এটা হলো Vivo 83, দুইটার দামই কিন্তু সেম 7000 টাকা, 6/128। বাট এইটা কিন্তু র্যাম রোম বেশি, এটা 8 জিবি র্যাম 256 জিবি, 7500 টাকা, 7500 টাকা Oppo F7।
7500 টাকা। ও ওয়াও, ওকে।
ঠিক আছে, আজকে যে অফার ভাই, এই অফারে কেউ না নিয়ে কেউ ফোন আজকে বাসায় যেতে পারবে না, আজকের অফার সবাই নিতে পারবে ইনশাল্লাহ। এরপরে চলে যাবো আরেকটা ফোন আছে ওপ্পোর, Oppo R1X, Oppo R1X in display finger, এটা ক্যামেরা কিন্তু চমৎকার, সেটটা খুব স্লিম, ডুয়েল সিম, 4G, ঠিক আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, ভাই সেই 8500 টাকা।
এটার দামও কম আছে ভাই, 8500 টাকা, 8500। জি, আপনি অবাক হয়ে গেছেন
ভাই অবাক হবো না, বিডি টপ ভাই এমন প্রাইস দেয় অবাক হওয়ার মতোই।
ভাই। সাথে charger box cover glass free পাবে।
বাহ চমৎকার।
Oppo F9, Oppo F9 6 GB RAM 100 GB box charger সহকারে 5000 এমপের ব্যাটারি, দাম রাখছি 9000 টাকা, অনলি 9000 টাকা Oppo F9।
9000 টাকা। ওকে,
এরপরে Oppo A15s, Oppo A15s 6 GB RAM 100 GB 8500 টাকা, একেবারে পানির দামে মনে করো শরবত দিয়ে দিলাম।
8500 টাকা। আচ্ছা,
এরপরে এটা নিতে পারেন Oppo A31 8 GB RAM 256 GB, তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
ভাই আমাদের আগের ভিডিওতে ছিল 10,500, আজকে 1000 কমাই দিলাম।
আজকে 1000 কমাই দিছে কিন্তু ভাই,
Oppo A17, Oppo A17 6 GB RAM 100 GB box charger সহ পাবে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
ভাই আজকে কাস্টমারকে 100% একটা ফোন নিয়েই ছাড়বো আমরা।
আজকে আজকে নিতেই হবে আজকে।
দরকার হলে তাকে সে যদি বলে ভাই আপনি এই ফোনের দাম 11,000 বলছেন, আমার কাছে 10,000 আছে, তাও তারা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা মানে
এর মানে এটা না সবাই একই কথা বলবে।
আচ্ছা
স্যামসাং একটা ফোন আছে স্যামসাং A13, আপনার 5000 এমপের ব্যাটারি, 4 জিবি র্যাম 64 জিবি, ইউনিক একটা ফোন ভাই। একদিন চার্জ দিবে সে 3 দিন নিতে পারবে, আর সে একদিন চার্জ দিয়ে 5 দিন ফালা রাখতে পারবে।
মানে এক চার্জে সে 3 দিন মানে কক্সবাজার ঘুরে আসতে পারবে।
এক চার্জ দিয়ে সে 3 দিন ইউজ করতে পারবে, আর এক চার্জ দিয়ে সে ফালা রাখবে 5 দিন, মানে চার্জ ওপেন থাকবে, ঠিক আছে।
বাহ চমৎকার, বাহ দারুন দারুন। ভাই কেমন দিবেন এটা?
মাত্র 12,000 টাকা। ও এটার কিন্তু ভাই বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার কাভার গ্লাস সহ পাবে।
মাত্র 12,000 টাকা, একদম সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
এরপরে চলে যাবো ভাই রিয়েলমি একটা ফোন আছে, Realme 9 sorry 5i, Realme 5i 5000 MB battery, 4 GB RAM 64 GB, চমৎকার লেভেলের এই ফোন। এটাও কিন্তু খুব ভালো, স্ন্যাপড্রাগন মনে হয় 665 দেওয়া আছে, খুব ভালো লেভেলের একটা ফোন, মাত্র 10,500 টাকা।
হুম হুম, মাত্র 10,500 টাকায়।
জি, এটার সাথে কাভার গ্লাস চার্জার বক্স সব পাবে।
ওকে,
হ্যাঁ, স্যামসাংয়ের একটা ফোন আছে ভাই, এটা ইউজ ফোন, এটা আমার কাছে একজন সেল করছে, 5000 এমপের ব্যাটারি, স্যামসাং A04e, A04e মাত্র 7000 টাকা ভাইয়া, 7000 টাকা।
আচ্ছা, হুম হুম, মাত্র 7000 টাকায়। বাহ চমৎকার,
হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই Y7, Y7 punch hole camera, এটা লই যে এখন পাঞ্চহোল ক্যামেরা, 6 জিবি র্যাম 100 জিবি, পিছনে ফিঙ্গার আছে, মার্কেট প্রাইস 22,000 টাকা, আমরা রাখবো ভাই 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000 টাকায়। 22,000 টাকার ফোন 9000 টাকা, মানে অর্ধেক দাম।
ভাই আমাদের এখানে আমরা আগেই কমিটমেন্ট করছি যে আজকের ভিডিওতে 65-60% ডিসকাউন্ট থাকবে।
মানে ডিসকাউন্ট, কত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে?
জি জি, আমাদের কাছে রিয়েলমি একটা ফোন আছে, রিয়েলমি 9i, sorry Realme শুধু 9, 9i sell করে ফেলছি, শুধু 9।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো আপনার 4 জিবি র্যাম প্লাস 1 GB 5 GB plus 64 GB, দাম রাখছি ভাই মাত্র 15,500 টাকা।
15,500 টাকা মাত্র।
জি, 15,500, সাথে একটা নিক ব্যান্ড ফ্রি পাবে।
ওকে,
যারা কার্ভ ডিসপ্লে ফোন চায়, একদম মানে প্রিমিয়াম লুকিং, একদম মন্ত্রী লেভেলের ফোন, যারা স্মার্ট ফোন দরকার ভাই, এটা কিন্তু পুরোটা গ্লাস বডি, পুরোটাই গ্লাস বডি, আবার কার্ভ।
পুরোটা গ্লাস বডি।
এটা Xiaomi Note 2, এটা মার্কেট প্রাইস আছে 29,999 টাকা, মানে 30,000 টাকা।
wow, হুম হুম,
আমরা রাখছি ভাই 10,500 টাকা, সাথে চার্জার দিব, বক্স দিব,
সাথে চার্জার বক্স সব থাকছে, ইয়ারবাডসও দেবেন।
আর একটা ইয়ারবাডসও দিয়ে দিব, মাত্র 10,500 টাকা।
বাহ চমৎকার, 10,500 টাকা।
হ্যাঁ, যারা গেম লাভার, গেম খেলে, Xiaomi Note 7, Note 7 Pro, Note 8, Note 7 এগুলো যারা চিনে না তারা বাংলার গেমই খেলে না। এখন এতগুলো, এখন সব গেমিং ফোন নামাবো, এখন যতগুলো ফোন দিব সব গেমিং ফোন।
ভাই এতগুলো গেমিং ফোন,
তা আপনি বলেন শুরু গেম, এগুলো সব গেমিং ফোন, সব গেমিং ফোন।
ভাই গেমিং ফোনের মেলা, দেন দেন গেমিং ফোনের মেলা। ও রে,
যারা গেমিং ফোন নিতে চান প্রথমে এটা দিয়ে শুরু করি। নোট 7, নোট 7 6 GB RAM 100 GB, একসময় হিট ফোন ছিল, মার্কেট প্রাইস 20-21 ছিল, আমরা রাখবো আজকে 9,500 টাকা, বক্স চার্জার সহকারে, ঠিক আছে।
9,500 টাকায়। আচ্ছা, বক্স চার্জার সহকারে
এরপর আসতেছে Xiaomi 8 Lite, এটাও গেমিং ফোন, এটা একসময় ছিল 21,000 টাকা, আজকে রাখবো এটা মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা।
এরপরে চলেছে নোট 8, বাংলার রকার, বাংলার গেমার, এটা হলো গরিবের গেমিং ফ্ল্যাগশিপ লেভেল, গরিবের ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ হচ্ছে মাত্র 11,000 টাকা, 6 জিবি র্যাম 100, কালার আছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট আর হলো আপনার ব্লু, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকা। ওকে, হুম,
এরপর নোট 8 প্রো, নোট 8 প্রো 5000 এমপের গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 775 আছে, দাম রাখছি ভাই 12,500 টাকা, 12,000।
12,500 টাকা,
এরপর নোট 7 প্রো গেমিং ফোন 665 দেওয়া আছে, এই যে দেখেন 675, সরি 675 গেমিং ফোন স্ন্যাপড্রাগন মাত্র ভাই 10,500 টাকা,
10,500 টাকা। মানে আজকে গেমিং ফোনের মেলা, গেমিং ফোন যারা নিতে চান আসতে হবে।
ঠিক আছে। চার্জার বক্স টক্স সবাই সব কিছু অথেন্টিক পাবে। এরপর রেডমির একটা আছে, Redmi 11 prime, 11 prime 4 GB RAM, sorry এটা হলো 4 জিবি না, হ্যাঁ 4 জিবি র্যাম 64 জিবি, 16,500 আস্কিং আমরা সেল করি, আজকে রাখবো 15,000 টাকা।
15,000 টাকা, দারুণ।
এইটা হলো সবচেয়ে হাই লেভেলের একটা গেমিং ফোন। এটা আমি আপনি একটু দেখাই দিই, মানে এত স্মুথ, এত মানে এত এত স্মুথ, বলার কোনো স্পেসই পাইতেছে না যে কি বলবো এটাকে। 6 + 2, এই দেখেন প্রসেসর দেখেন স্ন্যাপড্রাগন 890 দেওয়া আছে, অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে একদম 14, লেটেস্ট গ্লোবাল ভার্সন 14 দেওয়া আছে, 6/128 গেমিং ফোন।
ওয়াও,
ক্যামেরা কিন্তু ভাই এটা আপনার 64 মেগাপিক্সেল ক্যামেরা, এই সরি 48 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা দেখান, এই দেখেন।
64 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, ও রে ভাই মারাত্মক, অস্থির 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 লেভেলের।
হ্যাঁ, দাম রাখছি ভাই 20,000 টাকা, 20,000, 11X 5G।
20,000 টাকা। আচ্ছা দারুণ,
এরপর হলো 9 পাওয়ার, 9 পাওয়ার 6000 এমপের ব্যাটারি, এটা আমরা সবসময় 14,700 বেশি, আজকে পাবো 13,000 টাকা, সাথে নেকব্যান্ড ফ্রি।
13,000 টাকা। ও
নোট 8, আমাদের কাছে একটা নোট 8 আছে, যারা সিম দরকার হয় না বাট ওয়াইফাই টোয়াইফাই হোয়াটসঅ্যাপ ইমোটির মধ্যে কথা বলতে চান তাদের জন্য নোট 8 একটা আছে, সিম পায় না, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
নোট 7 সিম পায় না ভাইটা।
আচ্ছা,
এরপরও চলে যাবো আমাদের আরও কিছু প্রিমিয়াম লোক, আর কোনো ফোন যেন বাদ না যায় আপনি একটু বললেন। হ্যাঁ, এরপরে হচ্ছে ভিভো Y11, Vivo Y11 6 GB RAM 100 GB 5000 এমপের battery ভাই 7,500 টাকা।
7,500 টাকা।
ভাইরাল ফোন ভাই, ভাইরাল ফোন।
ভাইরাল ফোন, ভাইরাল ফোন পেয়ে যাচ্ছেন আজকে 7,500 টাকা।
হ্যাঁ, নোট 7 3 GB RAM 32 GB gaming phone, note 7 3 GB RAM 32 GB মাত্র 7,000 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ইউজ ফোন, ঠিক আছে।
7,000 টাকা।
এটা যে ক্যামেরা এখানে একটু স্ক্র্যাচ আছে, এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আবার বলে ভাই বলেন না এখানে, আমরা সব বলে দিই ভাই, আপনি আমাদের কিছু ক্লুতে ফালাইতে পারবেন না। এইটা হলো হ্যামার, এটা হলো পুরাটাই লোহা হ্যামার, 3 জিবি র্যাম 32 জিবি, 5000 টাকা।
ডাকাত ডুকাত বাইরেতে মন চাইলে এটা তো বাইরে হবে মনে হচ্ছে।
না, ওই যে অনেকে আবার ব্যাটিং মুটিং শিখতে চায়, ক্যাশ ক্যাশ শিখতে চায়, তাদের জন্য বলবো এটা দিয়ে ক্যাশ ক্যাশ শিখতে।
কার উপর রাগ উঠলো বাড়িতে মাথা ফাটালো।
অনেকে ওই যে আপনার বোলিং প্র্যাকটিস করতে পারবেন, বোলিং খেলতে পারবেন, ফিকা ফিকি খেলতে পারবেন।
আচ্ছা, চলো, কত রাখবেন ভাই এটা?
5000 টাকা ভাই, একদম খেলার জন্য উন্মুক্ত এটা।
5000 টাকা। আচ্ছা আচ্ছা
খেলার জন্য খেলা হবে, খেলার লোকগুলো সব হারাই গেছে ভাই, সব বাক্সে।
আচ্ছা,
এটা হলো ম্যাক্স ওয়ান, Xiaomi Max 1, একটু বড় মানের সেট, জুম টুম ক্লাস করতে, মুভি টুভি দেখার জন্য I think এটা পারফেক্ট একটা ফোন।
আজকে খেলা হচ্ছে ভাই। আচ্ছা,
3 জিবি র্যাম 32 জিবি, এটার সাথে আজকে অফার আর অফার দিব, অফার আর অফার, মানে তিনটা অফার থাকবে।
এটার সাথে অফার আর অফার, মানে একটা অফার থাকবে না, অনেকগুলো অফার, তিনটা অফার
হ্যাঁ, প্রথমে এটার সাথে একটা আপনার গ্লাস প্রোডাক্ট পাবে, হেডফোন পাবে, প্লাস এটার সাথে একটা নিক ব্যান্ডও পাবে।
ভাই। মানে ফোন কিনতে এসে এতগুলো মার্কেট করে নিয়ে যাবো ভাই, নিয়ে যাবো গিফট 8500 টাকায় এত কিছু।
এখন এটার দাম কত ভাই? 8500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার।
এরপরে চলে আসছি আমরা বাংলার দেশের মানে সবচেয়ে জনপ্রিয় একটা ফোন, যেটা সবার মধ্যে দরকার। কেন জনপ্রিয় হয়েছে ভাই আমি একটু খুলে বলি। এটা হলো আন্ডার এস্টিমেট করার কিছু না। এটা 3 জিবি র্যাম 32 জিবি না, 4 জিবি র্যাম 64 জিবি, দাম কম ভাই। এটা পোলাবান বাচ্চা বুড়া সবার একটা আকাঙ্ক্ষার ফোন থাকে যে আমার কাছে একটা স্মার্টফোন থাকবে, আমি ইমোতে আমার বাবার সাথে কথা বলবো, আমি ইমোতে আমার মার সাথে কথা বলবো, আমি আমার মাকে একটা গিফট করবো, অথবা আমার পাশের পাশে খালাকে, চাচিকে, নানিকে, ফুপাকে, ফুপিকে গিফট করতে চাই কমের মধ্যে, এইটা নিতে পারেন 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা, দামে কম মানে ভালো।
মানে বলো কালার আছে চারটা।
ওকে,
এরপরে Redmi 5, আমরা এই ফোনটা কিন্তু ভাই বরাবর সবসময় বলি গ্যারান্টি দিই, ওয়ারেন্টি দিই না। Redmi 5 3 GB RAM 32 GB, 4000 battery, অস্থির লেভেলের উপর, নো ওয়ারেন্টি, অনলি গ্যারান্টি, দাম মাত্র 6500।
6500,
6000। Redmi 7, Redmi 7 4 GB RAM 64, এক সময় এই ফোনটা অনেক হিট করছে, আর এক ফোন আমরাও অনেক সেল করছি, এখন একটু সেল ডাউন হয়ে গেছে, এটা সেল হয় না, আজকে এটার অফার দিয়ে দিব। 4 জিবি র্যাম 64 জিবি মাত্র ভাই 8000 টাকা।
8000 টাকা মাত্র, 4000 ampere battery.
হ্যাঁ, 4000 ampere battery, Redmi 7, Redmi 7।
ওকে
তো আমাদের কাছে এই ছিল কালেকশন। আমাদের নেক্সট ভিডিও দেখতে পারবেন আইফোনের ভিডিও। আইফোনে আমরা ওই
ভাই, আমরা একটু জেনে নিই না, আইফোন আপনার তো এই পাশে কালেকশন আছে, অনেক কালেকশন।
হ্যাঁ
আইফোন কেমন প্রাইসে পাবে?
আইফোন আমরা যে সামনে যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আমরা আইফোনের প্রাইস দেবো 4500 টাকা।
4500 টাকায় আইফোন।
জি জি
ওকে দর্শক, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে। খুব শীঘ্রই আমি সেই ভিডিওটি আপনাদের সাথে পাবলিশ করে দেবো, আপনারা দেখতে পারবেন।
হুম
তার জন্য বেশি বেশি লাইক দিতে হবে আর কমেন্ট করলে কিন্তু
জি লাইক কমেন্ট করলে ভাই আপনার জন্যই ভালো। আমরা বলবো না আপনি করেন, আপনি যদি করেন আপনার জন্যই ভালো, আপনি যদি না করেন না করেন সমস্যা, আপনি করলেই জিতবেন, করলেই পাবেন, আর কিনলেই জিতবেন।
ওকে, লটারির মাধ্যমে কিন্তু অনেকেই নিয়ে গেছে গিফট, আপনারাও গিফট নিয়ে যান কিন্তু। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, অ্যাপ্রিসিয়েট করবেন। আর যারা ফোন কিনতে যাচ্ছেন, নাম্বার শো হচ্ছে, ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর যারা ঢাকার মধ্যে আছেন,
আমি আবারও বলে দিচ্ছি ভাই, এটা আমি সহজ করে বলে দিচ্ছি, ঢাকার বাইরে বাংলাদেশ 64 জেলা 60 বিঘা, হ্যাঁ যে যেখানে আছেন, আগানে বাগানে টঙে দোকানে বাসায় ছাদে নিচে উপরে বাইরে, আপনার ক্ষেত খামারে জেনে আসেন, খালি আপনার ভিডিও দেখেন, বলেন শাহিন সাহেব আমার একটা ফোন লাগবে, এই আমার নাম, এই আমার ঠিকানা, আপনার নাম্বারটা বলেন, 1020 টাকা অ্যাডভান্স করতেছে, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, মানে আপনি দেখবেন খুলবেন, বাকি টাকা ওনাকে দিয়ে দিবেন যে আপনাকে ফোনটা দিবে। আর যারা গাজীপুর, ময়মনসিংহ, ভৈরব অথবা আপনার পুবাইল অথবা ওদিক থেকে আসতে চান, আমাদের আরেকটা শপ আছে উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটে 3, শপ নাম্বার 3, সরি ওটা 20, লিফটে 3 আসলে হবে। আর অবশ্যই আমরা তিনটা জিনিস আবারও বলছি, বুধবারে কেউ আসবেন না, 10টা থেকে 10টা ফোন দিবেন। আর যারা আসতে চাবেন অবশ্যই আসার আগে কমিউনিকেশন করে আসবেন, ভাই আমি এই ফোনটা নিব, এই ফোনটা লাগবে, কারণ আমাদের ভিডিও ছাড়া মাত্রই আল্লাহর রহমতে সেল হয়ে যায় ভাই।
ওকে বেশ, ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।